বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বর্তমানে প্রথমে আমার পরিচয় দিই। আমি মোহাম্মদ মেরাজুল শেখ মেরাজ, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নিশিন্দারা ফকির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজ, বগুড়া। আজকের পাঠ বা আজকের পাঠ্য বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, বিশ্বগ্রাম কাকে বলে, বিশ্বগ্রামের সুবিধা অসুবিধা লিখো। তাহলে আজকে আমরা পড়াবো কি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে। তথ্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? কম্পিউটার এবং টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যাবতীয় তথ্য সংগ্রহ, একত্রীকরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং বিনিময় বা পরিবেশনের ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বলা হয়। তাহলে কম্পিউটার এবং টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আমরা যাবতীয় তথ্যগুলো কি করবো, আগে সংগ্রহ করব, একত্রীকরণ করব, মানে এক জায়গায় রাখবো, তারপরে সংরক্ষণ করব, তারপরে প্রক্রিয়াকরণ, মানে প্রক্রিয়াকরণ করাকে এখানে প্রসেসিং করাকে হচ্ছে প্রক্রিয়াকরণ করা, এবং বিনিময় বা পরিবেশনের ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বলা হয়। তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগের মাধ্যমে রয়েছে নিবিড় সম্পর্ক, তাই বর্তমানে তথ্য প্রযুক্তিকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলা বলা হয়, অর্থাৎ আইসিটি যেটাকে বলা হচ্ছে। আবার আইসিটিকে আমরা পূর্ণরূপ করে information and communication technology technology বলে। তাহলে আইসিটির পূর্ণরূপটা কি? Information and communication technology. বিশ্বগ্রাম কি? গ্লোবাল শব্দের অর্থ হচ্ছে বিশ্ব, গ্লোবাল ভিলেজ অর্থ হচ্ছে বিশ্বগ্রাম। গ্লোবাল ভিলেজ হলো প্রযুক্তি নির্ভর একটি বিশ্ব, জাতি দূরে অবস্থান করে বিশ্বের সব দেশ সব জাতি একটি গ্রামের মতো সুবিধা পায়। যেমন আমরা একটা গ্রামে একের অপরের সাথে যে সুবিধা পাই, গ্লোবাল ভিলেজ সেম একই সিস্টেমে প্রত্যেকে মানুষ আমরা দূরত্ব অবস্থান করলে একটা গ্রামের মতো সুবিধা পাই, এটাকে বলা হচ্ছে বিশ্বগ্রাম। সুতরাং গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি সামাজিক ও সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে ইন্টারনেট এবং ইলেকট্রনিক মিডিয়া প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর সকল মানুষই একটি সমাজে বস বসবাস করে এবং একের অপরকে তথ্য আদান প্রদানের মাধ্যমে সেবা প্রদান করে থাকে। তাহলে গ্লোবাল ভিলেজ শব্দের অর্থ হচ্ছে বিশ্ব, গ্লোবাল ভিলেজ অর্থ হচ্ছে বিশ্বগ্রাম। গ্লোবাল ভিলেজ হলো প্রযুক্তি নির্ভর একটি বিশ্ব যাতে যাতে দূরে অবস্থান করে বিশ্বের সব দেশ সব জাতি একটি গ্রামের মতো সুবিধা পায়। সুতরাং গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি সামাজিক ও সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে ইন্টারনেট ইন্টারনেট বা ইলেকট্রনিক মিডিয়ার প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর সকল মানুষই একটি সমাজে বসবাস করে এবং একের অপরকে তথ্য আদান প্রদানের মাধ্যমে সেবা প্রদান করে থাকে, তাকে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম বলা হয়। বিশ্বগ্রামের সুবিধাগুলো, এক নম্বর সুবিধা হচ্ছে তাৎক্ষণিক যোগাযোগ। বিশ্বগ্রামের ফলে মানুষ বিভিন্ন দূরত্বে বসবাস করে তাৎক্ষণিক একের অপরের সাথে যোগাযোগ করতে আমরা পাচ্ছি। এই তাৎক্ষণিক যোগাযোগ ক্ষেত্রে আমরা যেমন ফেসবুক, মেসেঞ্জার, মোবাইল ফোন ইত্যাদির মাধ্যমে আমরা যোগাযোগ একের অপরের সাথে যোগাযোগ হচ্ছে। গোটা বিশ্বের সাথে যোগাযোগ তথ্য প্রযুক্তির মাধ্যমে বর্তমানে গোটা বিশ্বের সাথে অতি সহজে যোগাযোগ করা যাচ্ছে। অর্থাৎ বিশ্বের যে কোনো প্রান্তের লোকের সাথে আমরা বিশ্বগ্রামের ফলে যোগাযোগ করতে পারি। ইমেল, ইমেল শব্দের অর্থ ইলেকট্রনিক মেল। ইন্টারনেটের সাহায্যে খুব কম খরচে একের অপরের সাথে ইমেলের মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করতে পারছি। আগেকার দিনে চিঠির মাধ্যমে আমরা যদি একটা চিঠি অন্য দেশে যাইতে বা পনেরো দিন বা বিশ দিন লাগতো, আর বর্তমানে ইমেলের মাধ্যমে অতি অল্প সহজে আমরা একজনের তথ্য আরেকজনের কাছে অতি অল্প সহজে আমরা প্রদান করতে পারছি। চার নম্বর, খবর অতি অল্প সময়ে। ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর এক প্রান্তে বসে অন্য প্রান্তের খবর অতি অল্প সময়ে নেওয়া যাচ্ছে। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমেই পৃথিবীর এক প্রান্তে বসে অন্য প্রান্তের খবর আমরা অতি অল্প সহজে নিতে পারছি। ই কমার্স মানে ইলেকট্রনিক কমার্স, অনলাইনে আমরা ব্যবসা বাণিজ্য সহজে করতে করা যাচ্ছে। তারপর অনলাইন কেনাকাটা, অনলাইনের কেনাকাটার সুবিধা পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমরা যে কোনো ঈদের ভিতর অনলাইনের যে কোনো বিষয়ে পণ্য আমরা অর্ডার দিতে পারছি এবং সেগুলো আমাদের বাসায় হোম ডেলিভারি দেওয়া হয়। অর্থাৎ অনলাইনে আমরা যাবতীয় জামা, শার্ট যে কোনো বিষয়ে আমরা কেনাকাটা করতে পারছি। আউটসোর্সিং, আউটসোর্সিং ইন্টারনেটের মাধ্যমে এক দেশের লোক অন্য দেশের কোনো প্রতিষ্ঠানের কাজ ঘরে বসেই করতে পারছে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছে। অর্থাৎ ঘরে বসে আমরা অফিসিয়ালি কাজ করে অর্থ উপার্জন করাকে আউটসোর্সিং বলা হয়।
ই লার্নিং, ই লার্নিং এর মাধ্যমে ঘরে বসে বিশ্বের নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানের সেবা বা শিক্ষার সেবা গ্রহণ। ই লার্নিং মানে ইলেকট্রনিক লার্নিং মানে অনলাইনের শিক্ষা, মানে করোনার মধ্যে আমরা ঘরে বসেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসগুলো আমরা ঘরে দেখছি এবং আমরা লেখাপড়ার ব্যাপারে উপকৃত হচ্ছি। এটাকে বলছে ই লার্নিং বা অনলাইন শিক্ষা ব্যবস্থা। টেলিমেডিসিন, টেলিমেডিসিনের সেবার মাধ্যমে নিজের দেশে বসে বিশ্বের অন্যান্য কোনো দেশের নামি দামি কোনো চিকিৎসকের ব্যবস্থাপত্র নিতে পারছে। আমরা মোবাইল ফোন বা ভিডিও কনফারেন্সিং বা টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে আমরা এই করোনার মধ্যেই নামি দামি চিকিৎসকের নামি দামি চিকিৎসকের চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছি। এটাকে বলা হচ্ছে টেলিমেডিসিন। তাহলে ই লার্নিং, তাহলে ই লার্নিংটা কি হচ্ছে? ইলেকট্রনিক লার্নিং, অনলাইনের মাধ্যমে আমরা ঘরে বসে বিশ্বের নামি দামি বা নামকরা প্রতিষ্ঠানের শিক্ষকদের যে লেকচারগুলো শুনতে পাচ্ছি বা যে লেখাপড়ার সুযোগ পাচ্ছি, এটাকে বলা হচ্ছে ই লার্নিং। আর টেলিমেডিসিন হচ্ছে টেলিফোনের মাধ্যমে বা মোবাইল ফোনের মাধ্যমে বা টেলি কনফারেন্সিং মাধ্যমে, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে আমরা যে নামি দামি ডাক্তার বা যে চিকিৎসা সেবা নিতে পারছি সেটাকে বলা হচ্ছে টেলিমেডিসিন। তাহলে টেলিকনফারেন্সিং কি? টেলিফোনের মাধ্যমে কোনো সভা সমিতি করাকে হচ্ছে টেলিকনফারেন্সিং বলা হয়। ভিডিও কনফারেন্সিং মানে ভিডিও কনফারেন্সিং মানে একের অধিক ব্যক্তি যখন আমার ছবি এবং যার সাথে ভিডিও কনফারেন্সিং তারও ছবি, কথা কথা এবং ছবি উভয় দেখা যাবে, সেটাকে বলা হচ্ছে ভিডিও কনফারেন্সিং বলা হয়। যেমন আমরা জুম অ্যাপসের মাধ্যমে ভিডিও কনফারেন্সিং করে আমরা লেখাপড়া বা লেখাপড়ার বিষয়ে জানতে পারছি বা চিকিৎসা সেবা নিতে পারছি। টেলি টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে আমার সমস্যাগুলো অপরকে বলতে পারছি। এইগুলোকে বলে টেলিকনফারেন্সিং এবং ভিডিও কনফারেন্সিং বলা হয়। সাংস্কৃতিক তথ্য বিনিময়, বিশ্বগ্রামের ফলে বিভিন্ন দেশের সাথে আমরা সাংস্কৃতিক তথ্য বিনিময় বা আদান প্রদান করতে পারছি। সাংস্কৃতিক তথ্য বিনিময় এটা বিশ্বগ্রামের ফলে সম্ভব হচ্ছে।
বিশ্বগ্রামের অসুবিধা। এক নম্বর অসুবিধা হচ্ছে অনৈতিক কাজ। ইন্টারনেটের এর অবাধ ব্যবহারের ফলে নৈতিক মানে অনৈতিক কাজ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ ইন্টারনেটের এর অবাধ ব্যবহারের ফলে অনৈতিক কাজ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানে ছেলেমেয়েরা বিভিন্ন অপরাধ জগতে বা বিভিন্ন দিকে বা ধাবিত হচ্ছে অনৈতিক কাজের দিকে। গোপনীয় তথ্য চুরি। ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে হ্যাকিংয়ের মাধ্যমে গোপনীয় তথ্য চুরি চুরি হচ্ছে। অর্থাৎ ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তি ব্যবহার করে হ্যাকিং করে, অর্থাৎ অন্য জিনিস চুরি করাকে বলা হচ্ছে হ্যাকিং বলা হয়। এই হ্যাকিংয়ের মাধ্যমে যে কোনো প্রতিষ্ঠানের তথ্য চুরি হচ্ছে, এটাকে গোপনীয় তথ্য চুরি করা বা তথ্য নিয়ন্ত্রণ থাকে না বা তথ্যের গোপনীয়তা অনেক সময় নিয়ন্ত্রণ করা যায় না। অর্থাৎ তথ্যের যে নিয়ন্ত্রণ বা গোপনীয়তা অনেকটা আমার থাকে না। তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রযুক্তি বা বিশ্বগ্রামের সুবিধার ফল মানে অসুবিধা একটা হচ্ছে তথ্যের গোপনীয়তা অনেক সময় নিয়ন্ত্রণ করা যায় না। সাইবার আক্রমণ, সাইবার আক্রমণ সংঘটিত হচ্ছে, মানে অর্থাৎ অনলাইনে যে অপরাধগুলো সংঘটিত হয় সেগুলোকে সাইবার আক্রমণ বলা হয়। তাহলে বিশ্বগ্রামের অসুবিধা কি? এক এক নম্বর হচ্ছে অসুবিধা হচ্ছে অনৈতিক কাজ, দুই নম্বর গোপনীয় তথ্য চুরি, তিন নম্বর তথ্য নিয়ন্ত্রণ রাখা যায় না বা গোপনীয়তা রাখা কঠিন ব্যাপার, তারপরে পাঁচ নম্বর সাইবার আক্রমণ। বাড়ির কাজ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি বা কাকে বলে এটা পড়তে হবে। বিশ্বগ্রাম এর সুবিধা অসুবিধাগুলো কি কি বা বিশ্বগ্রামের সুবিধা কি বা অসুবিধা কি লিখো। টেলিমেডিসিন কাকে বলে, বিশ্বগ্রাম কাকে বলে, অথবা বিশ্বগ্রামের মানে সুবিধাগুলো কি কি, এর প্রত্যেকটা পয়েন্টে একটা করে জ্ঞানমূলক বোধ হতে পারে। যেমন ইমেল কি, ই লার্নিং কি, তারপর ভিডিও কনফারেন্সিং কি, টেলি কনফারেন্স কনফারেন্সিং কি, টেলিমেডিসিন কি, এগুলো একটা করে জ্ঞানমূলক প্রশ্ন প্রশ্ন হবে। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আর তোমরা সবাই ভালো থাকো এবং অনলাইন ক্লাসগুলো তোমরা দেখবা, এতে কিছুটা হলেও তোমাদের উপকার হবে। আর বাসায় এগুলো ক্লাসগুলো দেখে ভালো করে একটু পড়বা। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।